প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানব ফাল্গুন মাসের শুক্লপক্ষের যে Amalaki ekadashi তার পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি এবং এই একাদশীর নিশি পালন ও ব্রত উপবাসের সময় ও পালনের সময়সূচি এবং এই Amalaki ekadashi ব্রত পালন করলে কি হয়, এই সবই জানবো আজকের পর্বে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফাল্গুন মাসের শুক্লপক্ষের যে একাদশী সেটি হলো Amalaki ekadashi. এই আমলকি কথার অর্থ আমরা সকলেই জানি। এটি হলো একটি ফল বিশেষ, যার একটি ভেষজ উপাদানও রয়েছে। যে একাদশীতে দেবী ধাত্রী মায়ের মতো সযত্নে সাধকের মনের সকল তামসিকতা দূর করে চতুর্বর্গ লাভের পথে এগিয়ে দেন, তিনি হলেন শ্রী শ্রী Amalaki ekadashi দেবী। পুরাণ থেকে জানা যায়, দেবী পার্বতী তাঁর সখীদের নিয়ে একবার প্রভাস তীর্থে গিয়েছিলেন। সেখানে তাঁরা শিবের জয়গানে মেতে ওঠেন। তখন আনন্দে তাঁদের চোখ থেকে যে জল বেরিয়ে আসে তা থেকেই এই আমলকি গাছের জন্ম হয়। এছাড়া পদ্মপুরাণ মতে ভগবান বিষ্ণুর শ্রীমুখ থেকে আমলকি গাছের সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়। রাজা মান্ধাতা ও গুরু বশিষ্ঠদেবের কথোপকথন থেকে জানা যায়, আমলকি একাদশীর ব্রত পালনের দিন ভগবান পরশুরামের মূর্তি তৈরি করে শাস্ত্র অনুযায়ী পূজা অর্চনা করা হয়। আমলকি গাছের নিচে ভগবান পরশুরামের মূর্তি স্থাপন করে যথাবিধি পূজা যজ্ঞ করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই Ekadashi ব্রত নিষ্ঠাভরে পালন করলে মৃত্যুর পরে মানুষ বিষ্ণুলোকে যেতে পারে। এই বছর Amalaki ekadashi তিথি শুরু হচ্ছে চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের পাঁচই চৈত্র, অর্থাৎ দু হাজার চব্বিশের উনিশে মার্চ মঙ্গলবার দশমী তিথি শেষ হয়ে রাত্রি তিনটে বেজে সাত মিনিট থেকে ও Ekadashi তিথি শেষ হচ্ছে চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের ছয়ই চৈত্র, অর্থাৎ দু হাজার চব্বিশের কুড়ি মার্চ বুধবার শেষ রাত্রি চারটে বেজে পনেরো মিনিটের মধ্যে। স্মার্ত মতে বা গোস্বামী মতে একাদশীর উপবাস কুড়ি মার্চ বুধবার দিন এবং Ekadashi পালন সম্পূর্ণ করবেন একুশে মার্চ বৃহস্পতিবার সকাল দশটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে। অন্যদিকে নিম্বার্ক মতে যাঁরা Ekadashi পালন করবেন তাঁরা ব্রত উপবাস করবেন একুশে মার্চ বৃহস্পতিবার এবং তারা পালন সুসম্পূর্ণ করবেন বাইশে মার্চ শুক্রবার সকাল পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটের মধ্যে।
এই Ekadashi পঞ্জিকা অনুসারে অত্যন্ত পবিত্র, যা রঙ্গভরী একাদশী নামেও পরিচিত। প্রতি বছর দোল পূর্ণিমার আগেই এই Amalaki ekadashi পালিত হয়, যা দোল উৎসবের সূচনা বলেও মনে করা হয়। এই একাদশীতে নারায়ণ পূজার পাশাপাশি আমলকি গাছেরও পূজা করা হয়ে থাকে। শাস্ত্রে মনে করা হয় এই আমলকি একাদশীর দিনে স্বয়ং শ্রীহরি আমলকি গাছে বাস করেন। এই দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে নারায়ণ পূজা করা উচিত। বাড়ির কাছাকাছি কোনো আমলকি গাছ থাকলে সেখানেও পূজা করতে হয়। পূজার শেষে গাছের তলায় একটি অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং এই দিন পূজাতে নারায়ণকে অবশ্যই একটি আমলকি ফল প্রদান করবেন এবং প্রসাদের মধ্যেও আপনারা আমলকি ফল রাখতে পারেন। মনে করা হয় এই একাদশীর দিনে আমলকি গাছের নিচে বসে নারায়ণ পূজা করলে হাজারটি গরুদানের সমান পূর্ণলাভ হয়ে থাকে এবং পূজা শেষে অবশ্যই এই Amalaki ekadashi ব্রত কথাটি পাঠ করবেন বা শ্রবণ করবেন। আর এই ব্রত কথাটি পরের পর্বে এই চ্যানেলেই আসতে চলেছে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।